আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বান মেরে আপনি কাউকে মাথা পাগল করে ফেলতে পারবেন, মানে তার মাথায় এলোমেলো হয়ে যাবে, আউলা চাউলা হয়ে যাবে, কি বলবে না বলবে কোনো কিছু ঠিক থাকবে না, মানে এক প্রকার একটু অ্যাবনর্মাল বা অস্বাভাবিকভাবে করে ফেলতে পারবেন। একবার রাস্তার পাগল বানাতে পারবেন না, কিন্তু সে মাথা পাগল হয়ে যাবে, এটা নিশ্চিত। তো এটা ছয় মাস পর্যন্ত তারপর স্থায়ীভাবে কার্যকর হবে, তারপর ধীরে ধীরে সে সুস্থ হবে। এর মধ্যে যদি কোনো ভালো তান্ত্রিক দ্বারা কাটানো হয় তাহলে সে সুস্থ হয়ে যাবে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। মিশরীয় হারুত মারুত তাবিজের নকশা থেকে এটা নেওয়া, যেটা আপনাকে নকশাটা প্রথমত লিখতে হবে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি, কুমকুম এবং গুরুচন, এই তিনটা কালি দ্বারা একত্রে লিখতে হবে। অন্য কোনো নিয়ম নেই। লেখার সময় আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে পুরাতন কবরস্থান বা শ্মশানে যেয়ে লিখবেন। লেখা শেষে ওটার মধ্যে আপনি একটু মাটি দিবেন, শ্মশান বা কবরের মাটি দিয়ে নকশাটা আপনি পেঁচাবেন। পেঁচানোর পরে আপনাকে যে কোনো পুরাতন কবরস্থান বা শ্মশান ঘাটে আপনি দাফন করে চলে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো আসার সময় কোনোভাবেও পিছনের দিকে তাকাবেন না, আপনি সোজা চলে আসবেন, কেউ পিছনে ডাকলেও তাকাবেন না, শরীর বন্ধ করে এই কাজটা করবেন। কারণ শ্মশান বা কবরস্থানে এই বিদ্যাটা প্রয়োগ করার সময় অনেক সমস্যা দেখা দেয়, অনেক কিছু মানে বুঝতে পারবেন আপনার আশেপাশে আছে, এগুলোর দিকে আপনার খেয়াল করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার কাজ করে চলে আসবেন, গ্যারান্টি দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হবে, এটা একদম গ্যারান্টি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।